লরির ধাক্কায় মৃত্যু নাবালিকা, রণক্ষেত্র কৃষ্ণনগর বাসস্ট্যান্ড চত্বর। পুলিশের লাঠিচার্জে ফাটল মাথা স্থানীয় এক ব্যবসায়ী। তবে নদিয়া krisnanagar কোতোয়ালি থানার অন্তর্গত বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে স্কুটিতে করে দুজন যাচ্ছিল এবং সেই সময় বেপরোয়াভাবে একটি লরি সজোরে ধাক্কা মারে স্কুটিটিতে। ঘটনাস্থলে স্কুটিতে থাকা নাবালিকার মৃত্যু হয় এবং তারপরে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় krisnanagar এর বাসস্ট্যান্ড চত্বরে। উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা। অভিযোগ, ট্রাফিক পুলিশের ওপর চড়াও হয়, ট্রাফিক কিয়ক্সে ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। শুরু হয় লাঠিচার্জ। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে পুলিশ এবং লাঠির আঘাতে মাথা ফাটে স্থানীয় এক ব্যবসায়ীর। লাঠিচার্জে জখম হন সাংবাদিক ও পুলিশের লাঠিচার্জের ফলে ছত্রভঙ্গ হয়ে যায় জনতার। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
কাকে কে মেরেছে আপনাকে? কে মেরেছে? কখন?
ঘটনাটা হচ্ছে, ও ওর মেয়েকে নিয়ে জুতো কিনতে গেছিল। ওর মেয়ে আর ভাগ্নে ছিল। মেয়েকে নামিয়ে দিয়ে ওর ভাগ্নিকে নিয়ে আসছিল। ওরা করিমপুরের দিক থেকে আমাদের krisnanagar দিক থেকে আসছিল এবং বাস স্ট্যান্ডের কাছে ট্রাফিকের সামনে ওরা সিগন্যাল ছিল, ট্রাফিকে দাঁড়িয়ে ছিল। আর লরি krisnanagar থেকে করিমপুর দিকে যাচ্ছিল। যাওয়ার সময় লরিটা সিগন্যাল না মেনে সিগন্যাল ভেঙে লরিটা যাচ্ছিল এবং যাওয়ার সময় দাঁড়ানো মোটর সাইকেলকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর লরিতে মোটর সাইকেলটাকে বাঁধিয়ে নিয়ে 2-3 মিটার মতো ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে গেছে। মেয়েটার ধাক্কা খেয়েছে লরিতে, মেয়েটার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। আর ওর যে মামা কামাল খান, ওর ডান দিকের কান এবং মুখ চোখ সব ফ্র্যাকচার হয়ে গেছে।
একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ে মৃত্যু। সেই নিয়ে প্রতিবাদ করাতে ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করে। পুলিশ লাইন থেকে সব বিভিন্ন ধরনের পোশাক পরে সব হাম মানেঙ্গা তাম মানেঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক সবাই মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে।